আসসালামু আলাইকুম বিনিয়োগকারী ভাই ও বোনেরা, আশা করি সবাই ভালো আছেন। এই দুই দিন আপনারা হয়তো update ভিডিও পাচ্ছেন না, যদিও ভিডিও পাচ্ছেন বাট update ছিল না, কারণ ভিডিওগুলো করা ছিল এখান থেকে আরও তিন দিন আগে। যাই হোক, আজকে চেষ্টা করছি মার্কেটের update সম্পর্কে গুরুত্বপূর্ণ তথ্য দেওয়ার জন্য। দেখেন, গতদিন আমরা দেখেছি যে মার্কেটটা একটু বেড়েছে, অর্থাৎ ছাব্বিশ পয়েন্ট বেড়ে পাঁচ হাজার চারশো পনেরোতে উত্থান হয়ে স্টপ হয়ে গেছে। যেরকম এই বিষয় সম্পর্কে গত ভিডিওতে আমি অ্যাডভান্সভাবে যেটা বলেছিলাম যে ওঠা এবং নামার ক্ষেত্রে যেটা হতে পারে, এবং আমরা লেনদেনের ক্ষেত্রে খুব বেশি ভালো দেখিনি, মানে মোটামুটি একটা লেভেল মাফিক দেখেছি। এটাকে খুব একটা পজিটিভ নেগেটিভ হয় না, সমসাময়িক কালের মতন একটা স্বাভাবিক ধারা দেখতে পাওয়া যায়। আর আমরা যদি টপ টেন শেয়ারের দিকে তাকাই তাহলে দেখতে পাচ্ছি যে যে স্টকগুলো আপে যাচ্ছে বেশ ক্রিটিক্যাল পয়েন্টে, যেমন এসআইবিএল আছে, এরপরে কেপিসিএল আছে, এবি ব্যাংক আছে, এবারে এনএফএমএল আছে, আইএফআইসি আছে, এরপরে আছে প্রাইম ফিনান্স, মানে সবগুলো স্টক, যেমন আইসিবি ব্যাংক, পিএলএফ, তার মানে এই যে স্টকগুলো স্টকগুলো কিন্তু একেবারেই নাজুক অবস্থা। এর মধ্যে একটা স্টক একটু পজিটিভ আছে যে যেটা বিডি ল্যাম্প যেটা, কিন্তু বাকিগুলো কিন্তু একেবারে আমাদের জন্য একটা কঠিন সমস্যার সম্মুখীন। আমরা জানি না যে এই এসআইবিএল এর ভবিষ্যৎ কি, আমরা জানি না যে কেপিসিএল এর ভবিষ্যৎ কি, তাই না? আইএফআইসি মোটামুটি একটা ভবিষ্যৎ আছে, কিন্তু আপনার এসআইবিএল এর ভবিষ্যৎ নেই, বাট সে হল্টেড হয়ে চলেছে। তবে মনে হয় হয়তো কিছু একটা কিছু হচ্ছে, এরকম একটা ধারণা। এর মাঝে আমরা শুনছিলাম যে এসআইবিএল এর কর্তৃপক্ষ তারা বলছিল যে আমরা মানে একত্রীকরণে যাব না, আমরা আলাদা থাকবো। এই একটা কারণ হতে পারে এসআইবিএল বৃদ্ধির জন্য। আমরা যদি লুজারের তালিকাটা দেখি তাহলে দেখতে পাচ্ছি যে জিকিউ বলপেন অনেক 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 দিন পর এই প্রথম নিচের সার্কিটে আসলো। যাই হোক, এটা নেগেটিভ পজিটিভ যে যেমনটিভাবে নেন, আমি তো কিছুই বললাম না। এরপরে হলো মিরাকেল ইন্ডাস্ট্রি, কয়েকদিন আগে এই মিরাকেল দেখেন, এখানে আপনাদের একটু বলে রাখি, মিরাকেল কিন্তু সামনে একটা পজিটিভ মোড আছে, ঠিক আছে। এটার একটা যেহেতু ক্যাটাগরি অটোমেটিকলি একটা পরিবর্তন হওয়ার সম্ভাবনা আছে, তাছাড়া যেহেতু প্রফিট করতে পারলে ক্যাটাগরি তো পরিবর্তন হবে, তাই না? যে যদি কোম্পানি যদি ভালো গুডউইল তৈরি করতে পারে তো ভালো একটা জিনিস। এরপরে হলো প্রাইম টেক্স আছে, অ্যাপেক্স ফুড। অ্যাপেক্স ফুড কিন্তু আপনি লং টার্মের জন্য ইনভেস্ট করতে পারেন, সমস্যা হয় না।
যারা অনেক লং টার্ম মানে পাঁচ পাঁচ দশ বছরের জন্য ইনভেস্ট করতে চান তারা কিন্তু অ্যাপেক্স ফুড আপনার ই করতে পারেন। নুরানি আমরা জেডের মাল, তবুও মানে জেড নেগেটিভ পজিটিভ দিয়ে খেলছে। সিএনএ টেক্সটটা কিন্তু বেশ ক্রিটিক্যাল অবস্থা। তাল্লু স্পিন জেড তারপরেও মানে নেগেটিভে আছে, এটা স্বাভাবিক। তবে অবশেষে আইএসও আমরা দেখতে পাচ্ছি নেগেটিভ আছে। জেনেক্সিল তাই, তার মানে সোজা কথায় এই টপ টেন তালিকায় আমরা খুব একটা কিন্তু যা দেখছি আর কি মোটামুটি ভালো দেখছি, আমার দৃষ্টিতে ভালো দেখছি। কেননা যারা নেগেটিভে যাওয়ার দরকার নেগেটিভে গেছে, আর যারা পজিটিভে যাওয়ার দরকার তারা পজিটিভে গেছে। এখন চলুন আমরা কয় ইন্ডেক্স নিয়ে একটু ছোট্ট আলোচনা করে দুটো একটা স্টকের অ্যানালাইসিস দিব, তারপরে বিদায় নিব আজকের। দেখেন গতদিনের ইন্ডেক্সটা মুভমেন্টটা যেখানে যাওয়া দরকার ছিল, দেখেন এই যে যেখানে যাওয়ার দরকার ছিল সেখানে কিন্তু যায় নাই, ঠিক আছে, ন্যূনতম এই পর্যন্ত যাওয়ার দরকার ছিল, কিন্তু সেখানে না যেয়ে তার আগে থেকে সে ফিরে আসছে। ভালো কথা, ফিরে আসছে, অসুবিধে নেই। আমরা একটা গুড পয়েন্ট এখানে দেখতে পাচ্ছি যে এর উপরে ওঠার কথা ছিল, অর্থাৎ এই পয়েন্টের অর্থাৎ পাঁচ হাজার চারশো পঁচিশের উপরে ওঠার কথা ছিল, উপরে উঠছে, এটাও ভালো, এটাও আমি পজিটিভ মোডে দেখছি। কিন্তু সমস্যা হলো আগামী রবিবার যদি দেখেন এই পাঁচ হাজার চারশো একচল্লিশ বা বিয়াল্লিশের উপরে যদি না ক্লোজ না হয় তাহলে কিন্তু বিশাল শঙ্কায় থেকে যেতে হবে। তবে আরেকটা ব্যাপার আছে, ধরেন পাঁচ হাজার চারশো পনেরোই আপনার তো গতদিন ক্লোজ হলো, যদি মনে করেন পাঁচ হাজার চারশো বিশেও আপনি পান ইন্ডেক্সটা, তাহলে কিন্তু একটা প্লাস পয়েন্ট আছে, তার মানে মার্কেট আবার একটু ঘুরে দাঁড়ানোর জন্য চেষ্টা করবে। তবে আগের ভিডিওতে যেমন বলেছিলাম, মার্কেট কিন্তু এই মুহূর্তে কোনো বড় ধরনের কারেকশনে যাওয়ার সম্ভাবনা খুবই কম। তবে সতর্ক আপনাদের থাকতেই হবে। কি জন্য সতর্ক থাকতে হবে? যে স্টক বেসিসে আপনার মার্কেট কিন্তু বেশ একটা ভোলাটাইল খেলবে, সুতরাং আপনাদেরকে অবশ্যই অবশ্যই সতর্ক থাকতে হবে। যে এক দুটো একটা স্টকের অ্যানালাইসিসে যাওয়ার চেষ্টা করি, যেমন এক ভাই বলছেন ডেল্টা ডেল্টা লাইফ, তো চলুন আমরা ডেল্টা লাইফটা দেখে আসি। হয়তো বেশি দিতে পারবো না, অল্প কয়টা দিতে পারবো, কারণ একটু প্রবলেম আছে যেটা আগের ভিডিওতে বলেছিলাম সেটা। যাই হোক, ডেল্টা লাইফ আমরা যেখানে দেখতে পাচ্ছি ডেল্টা লাইফ কিন্তু উঠে নেমে আসছে, এটা একটা একটা নেগেটিভ, তার মানে এতটা নামার কথা ছিল না। তিরাশি টাকা সত্তর পয়সার থেকে নেমে অলরেডি একাশি টাকা আছে, এটা একটা নেগেটিভ দিক নির্দেশনা দিল। তো এরপরে স্টকটি আমরা এখানে এখানে আমরা যেটা দেখতে পাচ্ছি সেখান থেকে অর্থাৎ চুরাশি টাকা যদি সে ক্লোজ হতে পারে তাহলে কিছুটা প্লাস পয়েন্ট, তা তা যদি না হয় তাহলে আপনার তিরাশি পঁচাত্তর এর ভিতরে সাইড হয়ে থাকার সম্ভাবনাটাই বেশি। সুতরাং এ সম্পর্কে আমাদেরকে সতর্ক থাকতে হবে। আমাদের এবারের স্টক দুলামিয়া কটন। দেখেন আপনাদের অনুরোধ সবগুলোই, মানে আমার কিন্তু না, মানে চয়েজেবলও না। তো এখন কেউ কেউ বলেন যে পচা শেয়ারের অ্যানালাইসিস করেন, এখন এই সব জেড যদি আপনারা দেন তাহলে আমি কি আর করতে পারি। যাই হোক, দুলামিয়া কটন যেখানে আছে জেডের এই স্টকটি কঠিন আপ ট্রেন্ডে গেছে, ঠিক আছে। তার মানে একেবারে আমরা এর একটু কনফার্মেশনের জন্য যাব। দেখেন এ বেশ জটিলতা কিন্তু গেছে, তার মানে আপার আপ হয়ে গেছে, এর অ্যানালাইসিস এবার শূন্যের কোঠায়। তার মানে শূন্যের কোঠায় বলতে এটা যে এখনো কত আপ হবে সেটা বলাই মুশকিল। তবে একটা ধারণা দেওয়ার চেষ্টা করি, সেটা হলো এই যে মনে করেন একশো ষাট টাকা একষট্টি টাকার উপরে যদি ক্লোজ হয় তাহলে কিন্তু স্টকটি স্বাভাবিক ওয়েতে এ পর্যন্ত একটা একশো উনআশি একটা সাধারণ গতি কিন্তু রয়ে যায়, ঠিক আছে। তারপরে একশো উনআশি টাকা, এমনকি স্টকটি কিন্তু দুশো টাকাও যেতে পারে, একশো নিরানব্বই পঞ্চাশ নিচে মানে দুশো টাকাও কিন্তু যেতে পারে। সুতরাং তারপরেও আমি বলবো যে এখন কিন্তু স্টকটি একটা ক্রিটিক্যাল পজিশনে চলে গেছে, আপনারা স্টক সম্পর্কে সচেতন থাকবেন, নইলে কিন্তু একটা জটিলতা হতে পারে, ঠিক আছে। এই বিষয়গুলো মাথায় রাখবেন। আর এর যদি আমি বলি, যাই হোক বর্তমানে যেখানে আছে স্টপ লস থেকে উপরে, মানে অনেক উপরে আছে, সুতরাং আর এখানে হিসাব নিকাশ করে ট্রেড করতে হবে। যাই হোক, আর একটা স্টক দেওয়ার চেষ্টা করি। এবার যে স্টকটি ছিল সোনালী পেপার, এটা কিন্তু অবশ্যই অবশ্যই ভালো স্টক। দেখেন ভালো স্টক হওয়ার সত্ত্বেও এখন সোনালী পেপার যেখানে আছে এখানেও কিন্তু আবার ক্রিটিক্যাল পয়েন্টে রয়ে গেছে। তার মানে যদি না দেখেন স্টকটি রবিবার, যেমন এখানে দেখেন যে গতদিন কি হয়েছে, এখান থেকে উঠে নেমে আসছে, তার মানে সোজা কথায় এমন একটা নির্দেশনা দিল যে স্টকটি তিনশো চার টাকা বা পাঁচ টাকার উপরে যাবে না। বাট এরকমটা না ঠিকই, যদি দেখেন তিনশো ছয় টাকার উপরে স্টকটি ক্লোজ হচ্ছে তাহলে মনে করবেন সামনে আবার একটু উপরে টান দিতে পারে। আর যদি তা না হয় তাহলে স্টকটি উপরে যাওয়ার গতিসীমা হারিয়ে ফেলছে, সামনে সে অলরেডি নিচে নামবে, এই পজিশনের জন্য সে রেডি হচ্ছে। আমরা একটু সিক্স মান্থ চার্টে দেখার চেষ্টা করি। সিক্স মান্থ চার্টে আমরা দেখতে পাচ্ছি স্টকটি যেখানে গেছে সেখান থেকে অটোমেটিকলি একটু নিচে আসার সম্ভাবনাটাই বেশি। আমরা মান্থলি চার্টেও দেখতে পাচ্ছি একটু ভিন্নতা, ভিন্নতা বলা যাবে না, এ তার মানে এখানে স্টকটি স্টপ থাকতে পারে। যাই হোক, সামনে দু একদিনের ভিতরে অলরেডি আপনারা আবার অনেকগুলো স্টকের অ্যানালাইসিস পাবেন। তো আজকে এই পর্যন্ত শেষ করে দিচ্ছি, সবাই ভালো থাকেন।